আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখেন এই যে হচ্ছে একটা আপনার আমরা যে গরু ছাগলকে ধান মানে খাদ্য তৈরি করে খাওয়াই মিশ্র ভুসি, যেমন ধান, গম, ভুট্টা ইত্যাদি দিয়ে খাদ্য তৈরি করি। মূলত এই মাড়াই মেশিনটাতে আমরা খাদ্যটা তৈরি করি। আসলে মূলত এই একটা বড় বিশাল বড় মাপের একটা মেশিন, এরকম মেশিন মূলত আমাদের এলাকাতে আর একটাও নাই। এটা ফার্স্ট একটা মেশিন। এখানে যখন আমরা খাদ্য মানে ভুট্টা, গম, ধান দিব, এটা এটার মাধ্যমে ভিতরে যাবে। তারপরে এই যে মোটর আছে, মোটরের মাধ্যমে এটা খুব স্পিডে ঘোরে এবং পেস্ট হয়ে একদম মনে করেন যে খাদ্যতে পরিণত হয়। এই দেখেন খাদ্য। মূলত আমরা তো দানাদার খাদ্য বাজার থেকে কিনি না, আমরা মূলত নিজেরাই খাদ্য এভাবে মানে কাঁচামাল সংগ্রহ করি। আপনার ধান, গম, ভুট্টা এগুলো সংগ্রহ করে আমরা মূলত এখানে একদম সুন্দরভাবে ভেঙে আমরা খাদ্য নিজেরাই তৈরি করি। এতে করে আমাদের কম খরচে দানাদার খাদ্য তৈরি হয়, আমরাও লাভবান হই এবং পিওর খাদ্যটা আমরা তৈরি করতে পারি। আপনারাও চেষ্টা করবেন আপনাদের এলাকায় যদি এরকম ধান, গম, ভুট্টা, তারপরে খোয়া, খোল, মুসুরের ভুসি ইত্যাদি কয়েকটা আইটেম দিয়ে আপনারা খাদ্য তৈরি করে যদি গরুকে খাওয়াইতে পারেন, এটা সব থেকে বেস্ট হয়। কারণ এর মধ্যে পুষ্টিগুণ একদম মানে একদম পুষ্টিগুণ কোনো কম কমতি নেই, একদম কোয়ালিটি সম্পন্ন একটা খাদ্য, যেটা আপনি বাজারে চাইলেও কিনতে পারবেন না। কারণ বাজারে যে খাদ্যগুলো পাওয়া যায় এগুলোর মধ্যে অনেক ভেজাল থাকে। আসলে পিওর জিনিসটা কিন্তু কেউ দিতে চায় না। মনে করেন আপনি যদি মনে করেন ভুট্টা দিচ্ছে, দেখবেন যে যে নর্মাল যে থার্ড ক্লাস ভুট্টাটা ওটা কিন্তু ওরা ইউজ করবে, বা একদম নর্মাল খাদ্যগুলা ওরা ইউজ করে ফিড তৈরি করবে। আর ফিডের মধ্যে যে কোয়ালিটিটা আছে, আসলে আপনি তো জানেন না ওরা কি দিয়ে তৈরি করে, একদম থার্ড ক্লাস জিনিস দিয়েও তৈরি করতে পারে। এই জন্য আমি মনে করি আমাদের এলাকা যেহেতু আমরা প্রান্তিক পর্যায়ে বসবাস করি, অবশ্যই আমরা যদি নিজেরা উদ্যোগ নিয়ে যদি এরকম জিনিসগুলো কিনতে পারি, যেমন গম, ধান, ভুট্টা, তারপর আপনার খোল, মুসুরি ভুসি, খেসারি ভুসি, বুট, ছোবলা বুট, তারপরে আপনার সয়াবিন খোল ইত্যাদি কয়েকটা উপাদান দিয়ে আমরা নিজেরাই খাদ্য তৈরি করতে পারবো। এরকম একটা মেশিন যদি আপনাদের এলাকায় থাকে, এরকম মেশিনের মাধ্যমে দিয়ে আপনারা সুন্দরভাবে খাদ্য তৈরি করতে পারবেন। এতে করে আল্লাহর রহমতে দেখেন আমার বাছুরের কোয়ালিটি কেমন। আমি মূলত এই আমার সারা বছরে এই মিশ্র ভুসিটা খাওয়াই, যেটা আমি মূলত তৈরি করি, প্লাস সাথে আমি ফিড খাওয়াই। আলহামদুলিল্লাহ আমার কাছে এখন পর্যন্ত মনে হয় নাই যে মিশ্র ভুসির মানটা খারাপ বা গরুর কাজে লাগতেছে না বা ভুসি আমি ভালো মানে তৈরি করতে পারতেছি না। আসলে আমি প্রমাণসহ আমি আপনাদের কাছে ভিডিওটা তৈরি করলাম। দেখেন আমার বাছুরের কোয়ালিটি কেমন, আসলে সামন থেকে দেখতে আরও অনেক সুন্দর। মূলত মূলত আমি আপনাকে ভিডিওর মাঝে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, তবে সামন থেকে একদম অসম্ভব সুন্দর। ফোনের মাধ্যমে আসলে সবসময় ভালো দেখা যায় না। যাই হোক, আমি যতটুকু পারছি চেষ্টা করছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আর আমি যে ফিডটা খাওয়াই সেটা হচ্ছে এটা, এটা কোয়ালিটি কোম্পানির একটা ফিড। মূলত এর প্রোটিন হচ্ছে আপনার আঠারো পার্সেন্ট প্লাস আর কি বিশ পার্সেন্টের মতো এর প্রোটিন আসছে। তবে এর থেকে একটা ভালো মানের আসছে, ওটা হচ্ছে আপনার প্রিমিয়াম, যেটা ওটা ভালো। এটা হচ্ছে পারফরমেন্স। একটা কোম্পানি তিনটা ফর্মে ফিড পাওয়া যায়, ক্লাসিক, পারফরমেন্স এবং প্রিমিয়াম। আমি মূলত পারফরমেন্সটা খাওয়াই দিচ্ছি, মূলত মিডিয়ামটা, এটা মোটামুটি ভালো আর কি, কম টাকার মধ্যে ভালো আছে এটা। প্লাস আমি মূলত ওই যে আমার যে বিষয় ভুসিটা তৈরি করে এটা খাওয়াই, তাতে আলহামদুলিল্লাহ আমার গরুর প্রজনন ক্ষমতা বলেন, দুধ প্রোডাকশন বলেন, সব দিক থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কারণ আমি একজন প্রান্তিক পর্যায় থেকে যে কম দামে যে খাদ্যটা তৈরি করতেছি, আসলে একটা কোম্পানি যদি ওই খাদ্য ওই মানের খাদ্য আপনাকে দেয়, আমি যেটা চল্লিশ টাকাতে আটত্রিশ পঞ্চাশ পঁয়ত্রিশ আটত্রিশ চল্লিশের মধ্যে মেকআপ করতেছি, ওই খাদ্যটা আপনার কোম্পানি থেকে নিতে গেলে আপনার ষাট টাকা দিয়ে কিনতে হবে। কারণ কোম্পানি আমাদের এলাকা থেকে খাদ্যটা মানে কাঁচামাল সংগ্রহ করবে, সে কোম্পানিতে নিয়ে গিয়ে প্রসেসিং করবে, তারপর আবার বাজারজাত করবে, তারপর আবার মাধ্যম আছে, অনেক অনেক ডিলার আছে, অনেক দোকানদার আছে যারা লাভ করবে। লাভ করার পরে একটা খুচরা মানে দোকানদার থেকে আপনারা কিনবেন বা আমরা কিনবো, কিনে ওটার একটা দাম তাহলে কত হতে পারে তাহলে হিসাব করেন। যাই হোক, আমি মনে করি আমরা যারা গ্রামে বসবাস করি, প্রান্তিক পর্যায়ে বসবাস করি, আমরা চাইলে এইভাবে খাদ্য তৈরি করে খাওয়াতে পারি। আমাদের গরুগুলাকে আমরা অনেক মানে এক কথায় গরুর যে কোয়ালিটি সম্পূর্ণ খাদ্য এটা দিতে পারবো, এটা এর থেকে আমরা ভালো কিছু নিতে পারবো। তখন আমাদের দুধ প্রোডাকশন ভালো হবে, প্রজনন ক্ষমতা ভালো হবে, গরুর কোনো গ্যাপ থাকবে না। অনেক গরু দেখা গেছে আপনার একবার বাচ্চা দেওয়ার পরে আর হিটে আসে না, মনে করেন যে হিটে আসে না, অনেক গ্যাপ হয়ে যায়। এগুলো হচ্ছে খাদ্যের মান কম দেওয়ার কারণে, হয়তো বা দুধ দুধ বেশি নিচ্ছেন, ঠিক মতো খাদ্য দেন নাই, বা একটা পুষ্টিহীনতায় ভুগছে, এই কারণে একটা বিশাল একটা গ্যাপ হয়ে যায়। এই জন্য দুধ মানে হিটে আসতে চায় না, অনেক লং টাইম সময় লেগে যায়। আসলে এর জন্য আমাদের অবশ্যই সঠিক নিয়মে দানাদার খাদ্যটা দেওয়ার চেষ্টা করতে হবে, প্রতি মাসে ক্যালসিয়াম দেওয়ার চেষ্টা করতে হবে এবং তিন মাস পর পর কৃমিনাশক, লিভার টনিক দেওয়ার চেষ্টা করতে হবে। ইনশাল্লাহ তাহলে গরু ভালো থাকবে। দেখেন আমি যে গরুটাকে খাদ্য দিচ্ছি, এ কিন্তু এখন মনে করেন প্লাস ছয় মাস প্লাস প্রেগনেন্ট চলতেছে। আমার গরুগুলো আল্লাহর রহমতে এদিক থেকে ভালো, চেহারা যা দেখা যাচ্ছে জানি না, তবে প্রজনন ক্ষমতার দিক থেকে, দুধ প্রোডাকশনের দিক থেকে এরা খুবই ভালো। এক আবার এখন এটা গাভী গাব, এটা গাব, এটা সাত মাস প্লাস গাব, ওই যেটাকে খাদ্য দিতেছি এটাও এখন মনে করেন চার মাস হলো গাব। আসলে আল্লাহর রহমতে আমার এখন চারটা গরু আবার প্রেগনেন্ট, একদম কনফার্ম। ইনশাল্লাহ আমি অনেক হ্যাপি। কারণ একটা খামারি তখন লাভবান হতে পারে তখন যে খামারি গরু বাচ্চা দেওয়ার পরে কিছুদিনের মধ্যে গাভী আবার পুনরায় হিটে আসে, প্রেগনেন্ট হয়, তখন সেই সেই খামারি লাভবান হতে পারে। কারণ আমাদের এই গরুগুলা থেকে আমরা খুব যে আহামরি প্রতি মাসে টাকা পাই সেটা না, আমাদের কয়েকটা গরু থাকার কারণে দুধের টাকা দিয়ে ওদের খাদ্য মেকআপ হওয়ার পরে মোটামুটি একটা টাকা টিকে এবং বছর শেষে বাছুরটা লাভ। এই জন্য আমাদের সবসময় প্রাধান্য দিতে হবে একটা গরু বাচ্চা দেওয়ার পরে পুনরায় গাভ গাভ করানোর বিষয়টা মাথায় রাখতে হবে, তখনই আমরা লাভবান হতে পারবো। আমাদের পিছনে ফিরে তাকা লাগবে না, জীবনে সফল হতে পারবে ইনশাল্লাহ। আরেকটা কথা, কখনোই আপনারা এই যে ভিডিও দেখে গাভী কেনার চিন্তাধারা মাথায় নিয়ে আসবেন না, ছোট থেকে শুরু করবেন, কখনো বড় হওয়ার কোনো প্রয়োজন নাই। আর নিজের খামারের গরুর খাদ্য নিজেই তৈরি করার চেষ্টা করবেন যদি সময় পান, এতে করে আপনারা অনেক কম খরচে ভালো মানের দানাদার খাদ্য তৈরি করতে পারবেন। এবং গরুর যে একটা গ্যাপ আছে, গরুর যে একটা মনে করেন যে ঘাটতি হয়ে যায় খাদ্যের পুষ্টিহীনতার অভাবে, এই ঘাটতিটা হবে না। কারণ আমরা যে খাদ্যটা তৈরি করবো এটা একদম পিওর কোয়ালিটি সম্পূর্ণ খাদ্য হবে। কারণ আমাদের কাঁচামাল যেহেতু আমাদের এলাকার, এই জন্য আমরা কম খরচে কম কস্টে কিনতে পারবো ইনশাল্লাহ। আমরা কম খরচে দানাদার খাদ্যটা তৈরি করতে পারবো। আর আমি যে খাদ্যটা তৈরি করছি এটা যদি দেশি গরুকে খাওয়া যায় কোনো ফিডের প্রয়োজন নেই, কারণ এর মধ্যে নাই এমন কিছু নেই, একদম কোয়ালিটি সম্পূর্ণ খাদ্য। এটা যদি দেওয়া যায় একটা গরু মনে করেন যে একদম অনায়াসে খুব দ্রুত মোটা তাজা হয়ে যাবে ইনশাল্লাহ। আর ফ্যাটেনিংয়ের গরুকে অবশ্যই আরও কিছু এক্সট্রা খাদ্য দিতে হয়, এটা নিয়ে নেক্সট ভিডিওতে আমি কথা বলবো। যাই হোক, এই ছিল আমার আজকের প্রতিবেদন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন। আমি চেষ্টা করবো আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে দেখানোর জন্য। আমি চাই আমাদের দেশে যে বেকার যুব সমাজ আছে সবাই যেন ভালো কিছু করে, সবাই যেন উন্নতি করে, সবাই যেন এগিয়ে যায়, আমরা সবাই যেন একে অন্যের দিকে না তাকায় জীবনে সবাই ভালো কিছু করতে পারি, এটা আমার মূল লক্ষ্য। যাই হোক, দেখেন আমার যে বাছুরগুলো আছে এগুলো কিছুদিন আগের ছবির সাথে যদি আপনারা মিলান দেখবেন যে অনেক ডিফারেন্স। আসলে এই বাছুরগুলাকে কিন্তু আমি মূলত পরিচর্যা তিন মানে তিন বেলা দানাদার খাদ্য দিয়ে থাকি, কারণ শুধু মায়ের দুধ তো খুব বেশি একটা খাওয়াইতে পারি না, কারণ আমরা তো দুধ বিক্রি করে গরু সবগুলা গরুকে লালন পালন করি, এতে করে চাইলেও আমরা ইচ্ছা মতো দুধ খাওয়াইতে পারি না, কারণ আমরা তো সেই হাই লেভেলের খামারি না বা হাই ফ্যামিলির, মানে আমাদের তো ইনকাম তো আর হাই লেভেলের নয়। আমরা চেষ্টা করি গরুকে দানাদার খাদ্য মেকআপ হওয়ার পরে যে টাকা থাকে ওটা দিয়ে আর কি আমাদের চলে যায়, প্লাস বাছুরগুলোকে টুকটাক দুধ খাওয়াই। পাশাপাশি দানাদার খাদ্যের আমি ঘাটতি রাখি না, আমি প্রতি সকাল দুপুর প্লাস রাতেও আমি দানাদার খাদ্য প্লাস রাতে একটু এক্সট্রা পরিচর্যা করে থাকি। এই জন্য আলহামদুলিল্লাহ আমার বাছুরগুলো খুবই সুন্দর, একদম কোয়ালিটি সম্পূর্ণ। আমার বাছুরগুলো দেখলে আমার খুবই ভালো লাগে। যাই হোক, আপনারা সবসময় চেষ্টা করবেন বাছুর গরুর নজর রাখার, কারণ আপনার আগামী দিনের ভবিষ্যৎ বলতে গেলে কিন্তু বাছুরটাই। আপনি যদি কোনো বিপদে পড়েন বা কখনো টাকা পয়সার প্রয়োজন হয়, আপনি কিন্তু আপনার এই বাছুরটাকে আগে বিক্রি করবেন। এই জন্য আপনাকে যত দ্রুত আপনি বাছুরটা বিক্রি করতে পারবেন বা একটা ভালো সুন্দর সাইজ করতে পারবেন, সাইজে নিয়ে যেতে পারবেন, তত টাকা আপনি বেনিফিট করতে পারবেন। কারণ এই বাছুরগুলো কিন্তু বেশি দিন রাখাও যাবে না, তখন আবার টাকা বেশি পাবেন না। মূলত বাছুরগুলো বয়স আট মাস নয় মাসের মধ্যে, সাত আট মাস নয় মাসের মধ্যে সেল দিয়ে দেওয়ার চিন্তাধারা আছে। তবে একটা দুইটা রাখতেও পারি, কারণ একটা আমার ইচ্ছা আছে আমি বড় একটা ভালো সার আমার খামারে থাকবে, আমার খামারে একটা অনেক বড় একটা মাপের সার তৈরি হবে, এটা আমার একটা ইনশাল্লাহ আমার খুব ইচ্ছা, আমার অনেক দিনের ইচ্ছা আমি একটা সার পালবো। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, আমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আপনারা সবাই ভালো কিছু করেন, সবাই উন্নতি করেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা। কেউ কারো দেখে লোভ করার দরকার নাই, ছোট্ট থেকে শুরু করেন, তিল তিল করে যে যে মানুষ বড় হবে তাকে কখনো পিছিয়ে ফেলে থাকা লাগবে না, সে এক সময় একদম সফল হবেই ইনশাআল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।